আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাইকে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি একদম ইউনিক একটা রেসিপি, বুন্দিয়ার পায়েস। তো এই বুন্দিয়ার পায়েসটা বানানোর জন্য আমি প্রথমে দুধটা ঘন হওয়ার জন্য বসাই দিব। এই যে দেখেন, এখানে একটা পাতিল বসাই দিছি, ঢাকনাটা সরাই দিলাম। এখন দুধটা দিয়ে দিব। এখানে আমি 1 লিটার দুধ দিব। এই যে এখানে দুধটা পুরো ঢেলে দিলাম। এখন এই দুধটাকে আমি ঘন হওয়ার জন্য বসাই দিব অন্য একটা চুলাতে, আর এই চুলাতে তেলটা গরম করে নিব। তো আমার প্রিয় ভাই বোনেরা আমার সাথেই কিন্তু থাকবেন। এই যে এই চুলায় দুধটা ঘন হতে থাকুক, আর এইদিকে আমি তেলটা বসাই দিব। আর তেলটা গরম হতে হতে আমি বুন্দিয়ার জন্য বেসনটা গোলাই নিব আর কি। এই যে ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, আর চুলার আঁচটা একদম লো করে দিলাম, যেহেতু আমার বুন্দিয়ার ব্যাটারটা করতে হবে। এখন এই তেলটা দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা ডুবো তেলেই তো ভাজতে হয়, আমরা সবাই জানি, এই জন্য তেলের মেজারমেন্টটা কিন্তু আমি বললাম না। আর তেলটা গরম হতে দেওয়ার একটা টিপস আছে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে এখন আমি বুন্দিয়ার জন্য বেসনটা রেডি করব। এই যে এখন বুন্দিয়ার জন্য বেসনটা রেডি করব। আর এখানে আমার 1 কাপ বেসন আছে, এখন একটু চেলে নিব। যে চালা হয়ে গেল। এখন এই বুন্দিয়ার বেসনটার মধ্যে 1 পিঞ্চ লবণ দিব। এই যে এখন যদি আপনারা কেউ চান দিতে পারেন, আবার কেউ না চাইলে নাও দিতে পারেন। আর এখন এই বুন্দিয়াটা বানানোর জন্য এই বেসনটাকে 1 কাপ বেসনের মধ্যে আমি 1 কাপ বানিয়ে দিব। প্রথমে একটু দিব, তারপর আপনারা একটু একটু করে দিয়েই কিন্তু ব্যাটারটা করবেন। এই যে হাফ দিয়ে দিলাম, হাফ দিয়ে প্রথমে গোলাবো। এই যে দেখেন ব্যাটারটা কিন্তু গাঢ় হয়ে গেছে। এখন ওই যে বাকি হাফ পানি ছিল সেটা আবার একটু দিয়ে দিব। পুরোটা হয়তো লাগবে না, আর যদি লাগে তো দিয়ে দিব। তো এইভাবে আপনারা একটু একটু করে দিয়ে কিন্তু ব্যাটারটা রেডি করবেন। এই যে দেখেন ব্যাটারটা রেডি হয়ে গেল। এখন এখানে এই যে আমি গরম তেলটা বসাইছি, এইখান থেকে একটু গরম তেল আমি এই ব্যাটারে দিয়ে দিব, তাহলে বুন্দিয়াগুলি একদম কুরকুরে হবে। এই যে এই গরম তেলটা দেওয়ার কারণে বুন্দিয়াটা খুব সুন্দর হবে আর কি। এই যে এখন এটাকে আমি দুইটা ভাগ করে নিব, মানে একটা থাকবো এখানে আর দুইটা বাটিতে নিয়ে নিব। এই যে এখান থেকে এক চামচ উঠাই নিলাম, এটা কালারের জন্য। একটু বুন্দিয়া তো কালারিং না হলে ভাল লাগে না, এটা আমরা সবাই জানি। এই যে এখানে 3 চামচ নিয়ে নিলাম। এখন এই কাপটাতেই নিলাম আরও 3 চামচ। এই যে এটা আমি সাইডে রেখে দিলাম। এখন এই যে কালারের জন্য দুইটাতে দুই রকমের ফুড কালার আমি দিয়ে দিব। এই যে 1 পিঞ্চ দিয়ে দিলাম রেড ফুড কালার, দিয়ে এটার সাথে মিশাই দিব। এখন এটা মিশানো হয়ে গেল, এটা আমি সাইডে রেখে দিব। এখন এটাতে মিশাবো আমি গ্রিন ফুড কালার। এই যে এটাও আমি 1 চিমটি দিয়ে দিব। এই যে এই চামচটা দিয়েই মিক্স করে নিব। এই যে আমার গ্রিনটা মিশানো হয়ে গেল। এখন আমি বুন্দিয়াগুলি বানানো শুরু করব। আর বুন্দিয়া যখনই বানাবেন তেলটা কিন্তু গরম করে নিতে হবে। এখন আমি তেলের মধ্যে ছাঁকনিটা একটু চুবাইয়ে নিলাম। এখন আমি বুন্দিয়াগুলি বানানো শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, বুন্দিয়াগুলি অনেক সুন্দরভাবে কিন্তু পড়ে যাচ্ছে নিচে, দেখেন। তো প্লিজ আমার ভাই বোনেরা, আজকের এই বুন্দিয়ার পায়েস যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন, আর আমার পাশেই থাকবেন আমার প্রিয় ভাই বোনেরা। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন এটাকে আমি একটু আলতো হাতে নেড়ে দিব। দেখেন বুন্দিয়াগুলি, দেখেন মাশাআল্লাহ, বুন্দিয়াটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে নামাই দিব। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন একদম কুড়মুড়ে হয়েছে। দেখেন, এই যে দেখেন, দেখেন মাশাআল্লাহ। তো এখন রেডটা ভাজা শুরু করব। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন পুরোটাই আমি একসাথেই দিয়ে দিলাম, কারণ বুন্দিয়ার পায়েস খাবো, একটু কালারিং খাবো না সেটা তো হয় না, তাই না? আর আমার প্রিয় ভাই বোনেরা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, প্লিজ আমার পেজটাকে লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, প্লিজ প্লিজ। এই যে দেওয়া হয়ে গেল।
এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, বুন্দিয়ার কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে। এই যে এই লাল বুন্দিয়াটাও ভাজা হয়ে গেল, এখন আমি উঠাই নিব। আর ভাজতে কিন্তু বেশি সময় লাগে না। এই যে দেখেন, এই যে উঠাই নিলাম। তো এখন ভাজবো আমি গ্রিনটা। এই যে এখন গ্রিনটা ভাজবো, দেখেন দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে গ্রিনটাও দেওয়া হয়ে গেল, এখন এটাও ভেজে নিব। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন গ্রিনটাও ভাজা হয়ে গেল। এখন আমি এটাকে নামাই নিব। এই যে দেখেন মাশাআল্লাহ, চুলাটা অফ করে দিলাম। এই যে তো এখন সবগুলি নামায় এটা ঠান্ডা হতে দিব। আর ওইদিকে আমি পায়েসের জন্য দুধটা পুরোপুরি রেডি করে নিব। দুধটা একেবারে ঘন হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিব একটা কনডেন্স মিল্ক, পুরো এক কোটা দিব। এই যে দিয়ে দিতেছি। আর এখানে কিন্তু আমি আর চিনি দিব না, এই কনডেন্স মিল্কের মিষ্টিটাতেই আমার এই পায়েসটা মিষ্টি হয়ে যাবে। তো আমার ভাই বোনেরা কার কার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এটা যদি বাসায় বানান, ছেলে মেয়ে বড় ছোট যারা আছে বা বাসায় যে মুরব্বি যারা আছে বয়স্ক, তারাও এটা এত খুশি মনে খাবে, না বানালে বুঝতে পারবেন না। তো প্লিজ আমার ভাই বোনেরা একবার হলেও বাসায় ট্রাই করেন এই বুন্দিয়ার পায়েসটা। একেবারে ইউনিক একটা রেসিপি, কিন্তু খেতে অনেক টেস্টি, অনেক। এই ডেজার্টটা যদি কখনো বাসায় মেহমান আসে তখন রাখেন, তাহলে তার কোনো কথাই নেই। এখন এই দুধটাকে ঘন করার জন্য এক চামচ দিব আমি কাস্টার্ড পাউডার। এই কাস্টার্ড পাউডারটা দুধটা আরও ঘন হয়ে যাবে। এই যে এখন একটু পানি দিয়ে গোলায় নিলাম। এই যে পানি দিয়ে গোলায় নিলাম। এখন আমি এটা এখানে দিয়ে দিব, দিয়ে এটার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। দুধটা আরেকটু ঘন হয়ে গেল। আর এই বুন্দিয়ার পায়েসটা কিন্তু আমি এই দুধটা রান্না করার পরে দুধটা ঠান্ডা হবে, কুসুম গরম যখন, তখন কিন্তু আমি বুন্দিয়াগুলি দিব। তো আমার ভাই বোনেরা আমার এই রেসিপিটা ফলো করে একবার বানান। এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে, কারণ দুধটা হলো একেবারে ঘন, তার মধ্যে হচ্ছে কাস্টার্ডটা দেওয়াতে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। কাস্টার্ডটা দেওয়ার পরে আমি একটা বলক দিয়ে নিলাম, আর এই যে দুধটা কিন্তু ঘন হয়ে গেছে। এখন আমি এটাকে নামায় একটু ঠান্ডা করব। ঠান্ডা করে তারপর বুন্দিয়াগুলি এই দুধের মধ্যে ঢেলে দিব। তারপরেই হয়ে যাবে আমাদের একদম ইউনিক একটা ডেজার্ট বুন্দিয়ার পায়েস। বুন্দিয়াগুলি আমার ঠান্ডা হয়ে গেছে আর দুধটা মানে পায়েসের জন্য রেডি। দেখেন এখনও গরম আছে হালকা, এই যে একেবারে ঘন করে নিছি। এখন এই পর্যায়ে আমি এই বুন্দিয়াগুলি এখানে ঢেলে দিব। এই যে এখন এটা ঢেলে দিব। আর এই পায়েস বানানোটা একেবারে ইজি, কিন্তু খেতে অসাধারণ। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, আমার বুন্দিয়ার পায়েসটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এখন এটাকে আমি নেড়ে চেড়ে শুধু মিশাই দিব। দেখেন দেখতেও কত লোভনীয়। এই যে দেখেন আমার বুন্দিয়ার পায়েসটা রেডি হয়ে গেল। আর এই যে দেখেন ভিতরে ভিতরে কিন্তু এখনই এই যে দুধটা ঢুকে যাচ্ছে। এই যে একটু হালকা গরম থাকতে দিতে হয়। তো এখন এটাকে আমি সার্ভ করে নিব। এই যে এরকম একটা গোলবাটির মধ্যে। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন লুকটা দেখেন, দেখতে যেমন সুন্দর খেতে তেমনি টেস্টি। আর এটা যখন ঠান্ডা করে খাবেন তাহলে তো এটার কোনো তুলনাই নেই। তো আমার প্রিয় ভাই বোনেরা একবার বাসায় ট্রাই করেন, করলে বুঝতে পারবেন। দেখতে যেমন লোভনীয় খেতেও তেমনি টেস্টি। আমি কথাটা দুইবার কিন্তু বললাম। আমার প্রিয় ভাই বোনেরা, আমার বুন্দিয়ার পায়েসটা রেডি করা হয়ে গেল। এখন এই অবস্থায় যদি টেবিলে দেওয়া যায় তাহলে বুঝেন তো কি হতে পারে। তো যাই হোক, আমার আজকের বুন্দিয়ার পায়েসটা বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফিজ।